বন্দরনগরী চট্টগ্রামে আবারও মিছিল করেছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। রোববার রাত সাড়ে এগারোটার দিকে নগরীর প্রবর্তক মোড়ে নৌকার সমর্থনে এই ঝটিকা মিছিল বের করা হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সফলতা নিয়ে এখন আর কোনো মানুষ স্বপ্ন দেখে না। এই সরকার অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে এবং অনেকগুলো ব্যর্থতা তাদেরকে আগামী দিনগুলোতে মারাত্মক বিপদ এবং বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে ঢাকাতে সফররত যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। কেউ বলছেন যে আওয়ামী লীগ লবিস্ট নিয়োগ করেছে, কেউ বলছে যে না, ভারতের যেহেতু দায়িত্ব আছে হয়তো মোদী ম্যানেজ করছে, অথবা সামহাউ যুক্তরাজ্য বাংলাদেশে কি চাচ্ছে।
আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কি খোদ আমাদের প্রধান উপদেষ্টা বিতর্কের মুখে ফেললেন, তাকে প্রশ্নবিদ্ধ করলেন? এমন প্রশ্ন এর মধ্যে উঠতে শুরু করেছে।
আওয়ামী লীগ আন্তর্জাতিক মহলের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করছে যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার নেই, একটা অনির্বাচিত সরকার আছে। স্বাভাবিকভাবে গণতান্ত্রিক বিশ্ব নির্বাচিত সরকারকে অনেক বেশি প্রায়োরিটি দেয় এবং মনে করে যে ওটাই লিগাল।
ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সমাবেশকে কেন্দ্র করে দু গ্রুপের সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। এ সময় চারটি মোটরসাইকেল অগ্নিসংযোগ সহ অন্তত পঁচিশটি দোকানপাটে ভাঙচুর চালানো হয়।
বাসের ভিতরে মানুষ কান্নাকাটি করতেছে, কারো বাবা মারা গেছে, কারো মা মারা গেছে, কারো ভাই মারা গেছে, এই লাশগুলি মাটি দিতে হবে না?
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনূস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনূস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
চট্টগ্রামে আবারও মিছিল করেছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। রোববার রাত সাড়ে এগারোটার দিকে নগরীর প্রবর্তক মোড়ে নৌকার সমর্থনে এই ঝটিকা মিছিল বের করা হয়।
আওয়ামী লীগ যে এখনো বেঁচে আছে এই কথা জানা দিতে বিভিন্ন স্থানে শুরু হয়েছে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। আওয়ামী লীগ নেতা কর্মীদের গণহারে গ্রেপ্তার ও মারধর করা হলেও দমানো যাচ্ছে না তাদের। তবে সীমিত সময়ের জন্য এই মিছিল দেখা গেলেও ধীরে ধীরে নিচ্ছে প্রকট রূপ। শেখ হাসিনা দেশ ত্যাগের পর দেশের মানুষ ভেবেছিল রাজনীতিতে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। তবে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে আবারও মাথা ছাড়া দিয়ে উঠেছে দলটি।
আমাদেরকে কেউ দাঁড়ায় রাখতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, আমি আওয়ামী লীগের সাথে আছি, আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো।
এদিকে উপদেষ্টাগণ আওয়ামী লীগ নিষিদ্ধের কার্যক্রম শুরু করলেও তাতে একমত পোষণ করেনি দেশের রাজনৈতিক দলগুলো।
আওয়ামী লীগ নেক্সট নির্বাচনে আসবে কিনা, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, এই সিদ্ধান্ত প্রথমত আওয়ামী লীগকে নিতে হবে।
গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতায় ছেড়ে দেওয়া।
আপনি যদি আওয়ামী লীগকে ক্যান্সেল করে দিতে চান অন্য কোনোভাবে, এগুলো টিকে থাকে না।
সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় আবারও ফিরবে আওয়ামী লীগ? অবশ্যই জানান কমেন্টে।
আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কি খোদ আমাদের প্রধান উপদেষ্টা বিতর্কের মুখে ফেললেন, তাকে প্রশ্নবিদ্ধ করলেন? এমন প্রশ্ন এর মধ্যে উঠতে শুরু করেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজারবাইজানের জলবায়ু সম্মেলন চলাকালীন সময় আল জাজিরাকে একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা। সেখানে তিনি জলবায়ু ইস্যুতে, নির্বাচন সংক্রান্ত বিষয়ে, ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সম্পর্ক, শেখ হাসিনার পালিয়ে যাওয়া সহ নানান বিষয়ে কথা বলেছেন। এবং এর মধ্যে তার সাক্ষাৎকারের সবচেয়ে বড় যে অংশটি, যে আগামী চার বছর ক্ষমতায় থাকতে চাই বা আগামী চার বছর মেয়াদ হতে পারে বা চার বছর কম মেয়াদ হতে পারে বর্তমান সরকারের, এমন মন্তব্য তিনি করেছেন। সেটি নিয়ে সারা বাংলাদেশে এখন তুমুল হইচই শুরু হয়ে গেছে।
এখন সেনাপ্রধানকে কিভাবে তিনি বিতর্কের মুখে ফেললেন, যদি সেই প্রসঙ্গে আসি, যখন আল জাজিরার পক্ষ থেকে তাকে প্রশ্ন করা প্রশ্ন করা হলো যে শেখ হাসিনা অভিযোগ করেছেন তাকে ক্ষমতাচ্যুত করার পিছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল, বাইডেন প্রশাসন এই অভিযোগ অস্বীকার করেছে, এ বিষয়ে আপনি কি বলেন? উত্তরে অধ্যাপক অধ্যাপক মোহাম্মদ ইউনূস কি বলেছেন? তিনি বলছেন প্রশ্নকর্তার উদ্দেশ্যে, আপনি বাংলাদেশে অবস্থান করলে এমনটা ভাবতে আপনাকে পাগলাটে হতে হবে, মানে মাথা পাগল হয়ে যাবে যে অবস্থার মধ্য দিয়ে সরকার রয়েছে, এমনটা বোঝাতে চেয়েছেন। শিক্ষার্থীরা রাজপথে বিক্ষোভ করেছেন, প্রাণ দিয়েছেন। যখন মব অর্থাৎ উচ্ছৃঙ্খল জনতা শেখ হাসিনার বাড়ির দিকে যাচ্ছিল সব দিক থেকে, তখন তার পরিবারই তাকে পালাতে বলেছে, কারণ অন্যথায় মব পুরো বাড়ি দখল করবে। এই পরিস্থিতিতে দেশ থেকে বের হতে সহায়তার জন্য তিনি সেনাবাহিনীকে ডেকেছিলেন, অর্থাৎ শেখ হাসিনা সেনাবাহিনীর সহায়তা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন, আর সেনাবাহিনী তাকে দেশ থেকে বের হতে ভারতে চলে যেতে সহায়তা করেছিল, স্পষ্ট করে বলছেন। এইভাবে বিষয়টি ঘটেছিল, এটা ছিল শিক্ষার্থীদের আন্দোলন ইত্যাদি ইত্যাদি। এখন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব তিনি নাগরিক টিভি নামে একটি ইউটিউব চ্যানেলকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন গত উনত্রিশে আগস্টের দিকে সম্ভবত। সেই সাক্ষাৎকারে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শেষে হাসিনার পালিয়ে যাওয়ার বিষয়টি আগে থেকে তিনি জানতেন না, তার জানা ছিল না। সেনাপ্রধান বলছেন, তিনি বলছেন যে পাঁচ আগস্ট পরিস্থিতি দেখে তিনি যখন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা করছেন, ঠিক তখন তাকে জানানো হয় শেখ হাসিনা চলে যাচ্ছেন। কিন্তু একজন তাকে জানাচ্ছিল শেখ হাসিনা চলে যাচ্ছেন। সেনাপ্রধান এও বলেছিলেন শেখ হাসিনা দেশে থাকলে তার জীবনে ঝুঁকি ছিল। এখন কেন বিতর্কের মুখে ফেললেন? যেহেতু রাষ্ট্রপতি রাষ্ট্রপতিকে বিতর্কের মুখে ফেলেছিল একটি মন্তব্যকে কেন্দ্র করে আমাদের আইন উপদেষ্টা প্রথমে শুরু করলেন, তারপর সারা দেশের উত্তপ্ত পরিস্থিতি আমরা দেখলাম। মানব জীবনের প্রধান সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরীর কাছে যে কথাটি বলেছিলেন আমাদের রাষ্ট্রপতি যে শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দালিলিক প্রমাণ নেই, এই বিষয়টি তো আমরা জানতাম। এবং সেনাবাহিনীর জানা থাকতে পারে, কতটুকু জানা থাকতে পারে বা কতটুকু জানতো না সেই বিষয়েও আমরা জানি, কিন্তু সব বিষয়কে যখন খুঁটিয়ে খুঁটিয়ে তোলা হয় তখন সেগুলো তো অবশ্যই বিতর্ক ছড়াবে। এবং যখন কিনা রাষ্ট্রপতির মুখ থেকে কিংবা আমাদের প্রধান উপদেষ্টার মুখ থেকে কথাগুলো বের হবে তখন তো অবশ্যই সেগুলি স্ফুলিঙ্গ আকারে ছড়িয়ে পড়ে সারা দেশে। এখন রাষ্ট্রপতির ওই বক্তব্যকে কেন্দ্র করে আমাদের আইন উপদেষ্টা কি বলেছিলেন? তিনি সংবিধান লঙ্ঘন করেছেন। তিনি জাতীয় উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিন বাহিনীর প্রধানকে পেছনে রেখে যে শেখ হাসিনা পদত্যাগপত্র তিনি গ্রহণ করেছেন, শেখ হাসিনা পদত্যাগপত্র দিয়েছেন কি দেননি সেটি আমাদের খুব হিসাবের মধ্যেই আছে। তার পদত্যাগপত্রের কোনো প্রয়োজন নেই, এগুলো পুরনো কথা, তার পালিয়ে যাওয়াটাই পদত্যাগ। যাই হোক, সেটি নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন এবং ছাত্র জনতাকে প্রকারান্তরে এক ধরনের বিক্ষুব্ধ করে তুলেছিলেন। পরবর্তীতে রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি অপসারণকে কেন্দ্র করে সারা দেশে যে একটা ভয়ঙ্কর অবস্থা সেটি আমরা দেখেছি। এখন প্রধান উপদেষ্টা তাহলে যে মন্তব্যটি করলেন, আমাদের সেনাপ্রধানও কি কোনো বিশেষ নিয়ম নীতি লঙ্ঘন করলেন? এই প্রশ্নটি চলে আসে না? সেনাপ্রধান কি তাহলে মিথ্যার আশ্রয় নিয়েছেন, মিথ্যা কথা বলেছেন? নাগরিক টিভি নামে যে ইউটিউব চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন তিনি শেখ হাসিনা পালিয়ে যাওয়া সম্পর্কে জানতেন না। অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা যেখানে আল জাজিরাকে বলছে যে সেনাবাহিনীর সহায়তা নিয়ে শেখ হাসিনা পালিয়ে গেছেন ভারতে, আমরা জানি সামরিক একটি হেলিকপ্টারে তিনি পালিয়ে গেছেন, কিন্তু সেনা প্রধানের বক্তব্য তো এখন মিথ্যা প্রমাণ করলেন সরাসরি আমাদের প্রধান উপদেষ্টা তার বক্তব্যের মধ্য দিয়ে।
এর সংবিধানে সম্ভবত উল্লেখ করা আছে যে জনগণ হচ্ছে রাষ্ট্রের মালিক বা জনগণই সকল ক্ষমতার উৎস।
মানে এটা নিয়ে আবার অনেকে বলেন যে সকল ক্ষমতার উৎস তো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, জি, বাট এর বাইরেও জনগণের এখানে একটা ভূমিকা আছে, সেই জিনিসটাই আসলে হয়তো বা বোঝানো হয়েছে। এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি জনগণের এই ক্ষমতার উপর বিশ্বাস করে নাকি পশ্চিমাদের সাম্রাজ্যবাদী যে নীতি, পশ্চিমাদের প্রভাব প্রতিপত্তি সেগুলোর উপর বিশ্বাস করে? আমরা চোখ বন্ধ করে বলতে পারি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তারা বিদেশি শক্তিগুলোর উপর নির্ভরশীল। যখন ক্ষমতায় থাকে তখন বলে বিদেশে বসে ষড়যন্ত্র হচ্ছে, আবার যখন ক্ষমতা থেকে বের হয়ে যায় নিজেরাই ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায়। এটা আমাদের একটা অবস্থান তৈরি হয়েছে। এর মাঝখানে আলোচনায় উঠে আসছে এই মুহূর্তে ঢাকাতে সফররত যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট, তার এক বক্তব্যে এই মুহূর্তে মার্কেটটা আবারও হালকা ঝাঁকানাকা দুলছে। কেউ বলছেন যে আওয়ামী লীগ লবিস্ট নিয়োগ করেছে, কেউ বলছে যে না ভারতের যেহেতু দায়িত্ব আছে হয়তো মোদী ম্যানেজ করছে, অথবা সামহাও যুক্তরাজ্য বাংলাদেশে কি চাচ্ছে। এবার আসেন মুদ্রা কথা, এই যে আগামী আপকামিং নির্বাচন, সংস্কারের পরবর্তী বা যে কোনো সময় নির্বাচন হবে, আওয়ামী লীগ যেন এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো কিন্তু সবাই চাচ্ছে যেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। এমনকি সমন্বয়করা বলছে আগে সবার বিচার হইতে হবে, তারপরে আওয়ামী লীগ কখনো যদি রাজনীতি করার সুযোগ থাকে রাজনীতি করবে, কেউ কেউ আওয়ামী লীগকে ব্যান করার পরিকল্পনা বা প্রস্তাব দিচ্ছেন সরকারকে। সরকার যদিও এখন পর্যন্ত এই বিষয়টাতে একটু কৌশলী অবস্থানে আছে। তো এরই মাঝখানে ঢাকায় সফররত এই যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলছেন বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ আশা করে যুক্তরাজ্য। তো দলই তো আমাদের হাতে চারটা মূল দল, এর মধ্যে কিছু পরজীবী, কিছু হচ্ছে অরিজিনাল। প্রধান দুইটা দল হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, পাশাপাশি বিএনপির সাথে কানেক্টেড জামাত ইসলাম আর আওয়ামী লীগের সাথে কানেক্টেড জাতীয় পার্টি। এর বাহিরে যে দলগুলো আছে আসলে ওইভাবে কেউই সরকার গঠন করার মতো ক্যাপাবিলিটি বা জনবল অথবা আপনি ভোটার তাদের নাই। তো এখন যেহেতু এই প্রতিমন্ত্রী তিনি আসছেন, তিনি বলছেন যে বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ আশা করে যুক্তরাজ্য, তার মানে তারা এখানে আওয়ামী লীগের কথাটাই বেসিক্যালি মেনশন করছেন যে আওয়ামী লীগকে বাদ দেওয়া নির্বাচন, আওয়ামী লীগকে বাদ দেওয়া রাজনীতি, এটা যুক্তরাজ্য চায় না। তিনি বলছেন যে সরাসরি বলেন না, বাট তার কথাটা কিন্তু এরকমই আসছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে একটা বৈঠকের পর তিনি এই কথা জানিয়েছেন। ক্যাথরিন বলছেন বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ যাত্রায় প্রফেসর ইউনূসের ভিশনের দিকে তাকিয়ে আছে যুক্তরাজ্য। এটা সত্য। সবাই ভাবছে যে সামহাও এমন একটা সিস্টেম তৈরি হবে যেহেতু অন্তর্বর্তী সরকার প্রধানের রাজনীতি করার সুযোগ না, তিনি রাজনীতি করবেন না, এটা ক্লিয়ার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হিসাবটা আলাদা। তো তিনার যে ভিশনটা যে বাংলাদেশ কেমন একটা স্টেজে নেওয়া দরকার যে সরকার দুর্নীতি করতে পারবে না, লুটপাট করতে পারবে না, জনগণের কাছে জবাব দিতে থাকতে হবে, ক্ষমতার মেয়াদ যেমন তিনি এটা নিয়ে আসেন অলরেডি, মনে রাখেন চার বছর হবে আগামী ইলেকশনটার মেয়াদ, নির্বাচনের মেয়াদ মানে সরকারের মেয়াদ চার বছর থাকবে। তো অনেক রকমের প্রত্যাশা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে। তো যুক্তরাজ্য বলছে ঠিক একই জিনিস তারা দেখতে চাচ্ছে। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার কি ধরনের সহায়তা চায় সেই অনুযায়ী পরবর্তী পর্যায়ে বাংলাদেশের জনগণকে সমর্থন করার চেষ্টা করবে যুক্তরাজ্য। তার এই বক্তব্যে রাজনৈতিক সমঝোতার কথা উল্লেখ করেছেন। এই পরিপ্রেক্ষিতে দেশের সব রাজনৈতিক দলের সমান সুযোগ পাওয়ার বিষয়ে প্রশ্ন করেছেন একজন সাংবাদিক, যে সবগুলো রাজনৈতিক দলকে সমান সুযোগ পাওয়া উচিত নির্বাচন বা রাজনীতির মাঠে। তিনি বলছেন অবশ্যই আমরা আশা করি প্রফেসর ইউনূস বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে তার দৃষ্টিভঙ্গি প্রকাশ করবেন আর সেটা উন্মোচিত হবে, আর যুক্তরাজ্য পরবর্তী পর্যায়ে বাংলাদেশের জনগণকে সমর্থন করার চেষ্টা করবে। আহ আপনার আমরা যদি দেখি আহ এখানে তিনি অনেক কথা বলছেন যে তিনি এগারো বছর পর বাংলাদেশে এসেছেন, দ্বিতীয় সফর। আর তিনি বলছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধার, জবাবদিহিতা নিশ্চিত করতে চায় এবং যুক্তরাষ্ট্র সহযোগিতা করতে প্রস্তুত আছে। তো তিনি বলছেন যে একটি উন্নত গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়ে তোলার জন্য অন্তর্বর্তী সরকারের সংকল্পকে স্বাগত জানিয়েছি। আমরা এই দেশে শক্তিশালী গণতন্ত্র চাই, অর্থনীতি, বাণিজ্য, নিরাপত্তা সব বিষয়ে কাজ করতে চাই। তাহলে তার এই বক্তব্যটার মধ্যে একটা ভাইব আছে আওয়ামী লীগের জন্য। লবিস্ট ট্রাম্প কিন্তু নিয়োগ করে আওয়ামী লীগ করছে, বিএনপিও করছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, এই দুইটা রাষ্ট্র, পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নেও আপনার একটা ভূমিকা কিন্তু আমাদের দুইটা দল রাখতে চায়। এখন এটা তাদের বক্তব্য, বাট বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বক্তব্য কৌশলী, কেউ বক্তব্য দিচ্ছেন, কেউ সরাসরি বলছেন, কেউ বলছেন যে ঠিক আছে আওয়ামী লীগের যারা পরিচ্ছন্ন নেতাকর্মী তারা যদি মাঠে আসতে চায় আসতে পারে, যারা দাগি বা জুলুমবাজ অথবা যারা লুটপাট করছে, বিভিন্ন রকম অপরাধে জড়িত, তাদেরকে এখানে আনা যাবে না, রাজনীতিতে সুযোগ দেওয়া যাবে না। আর যারা আসবে তাদের বিচার হবে, তো বিচার হইতে তো আর রাজনীতির সুযোগ থাকবে না। এখন এটা কিভাবে ডিল করবে তো যুক্তরাজ্য বলতে পারবে, কিন্তু সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। তো বাংলাদেশের জনগণ নিয়ে প্রশ্ন আছে, এই জনগণ তো একক দলের না, নানান দলের মধ্যে তারা দলমত বিভিন্নভাবে অবস্থান করছেন। তা আপনি কি ভাবছেন আসলে?
দর্শক, প্রধান উপদেষ্টার যে জাতির উদ্দেশ্যে ভাষণ, সেই ভাষণের একটি প্রতিক্রিয়া বিএনপি ইতিমধ্যে জানিয়েছে। আমি প্রথম দফায় বিএনপি আশাহত হয়েছে সেই বক্তব্যটি দিয়েছিলাম। এখন অনলাইন পত্রিকাগুলোতে মির্জা ফখরুল ইসলামের বক্তব্য, কেন তিনি হতাশ তার বিস্তারিত প্রকাশ করেছে। আমি দর্শক একটু উল্লেখ করি। তিনি বলছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আমাদের প্রধান উপদেষ্টা কালকে একশো দিনের পূর্তিতে একটা ভাষণ দিয়েছেন, ভালো হয়েছে, অনেকে আশান্বিত হয়েছেন, আমি একটু আশাহত হয়েছি। আমি আশা করেছিলাম প্রধান উপদেষ্টা তার সব প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে নির্বাচনের জন্য একটি রূপরেখা দেবেন। তিনি বলছেন আমি কেন নির্বাচনের কথা বারবার বলছি, কারণ নির্বাচন দিলে আমাদের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। বিএনপি ক্ষমতায় যাক বা না যাক সেটা বিষয় নয়। অর্থাৎ কেউ যাতে মনে না করে যে তিনি চাচ্ছেন এই কারণে যে বিএনপি মানে নির্বাচন হচ্ছে না ফলে বিএনপি ক্ষমতায় আসতে পারছে না, সেই কারণে বলছেন যে নির্বাচন হোক, মানে যেই মানে নির্বাচিত হবে সেই ক্ষমতায় যাকে, এটা শুধু বিএনপির বিষয় না। মির্জা ফখরুল বলছেন আজকে যারা বাংলাদেশের ক্ষতি করতে চাচ্ছে, স্থিতিশীলতা নষ্ট করতে চাচ্ছে, বাংলাদেশকে সংঘাতের দিকে নিয়ে যেতে চাচ্ছে, নির্বাচনের একটি রূপরেখা দিলে তারা পিছিয়ে যেতে বাধ্য হবে, কারণ ওই সরকারের পেছনে জনগণের সমর্থন থাকবে, এই বিষয়ে আমাদের চিন্তা করতে হবে। এটা খুব পরিষ্কার কথা। অর্থাৎ বলছেন যেহেতু এখন নির্বাচিত সরকার না, সুতরাং অনেকে বলার চেষ্টা করছে একটা অনির্বাচিত সরকার আছে, এবং ট্রাম্প যেটা বলেছেন যে একটা বিশৃঙ্খল সরকার, এবং আওয়ামী লীগ আন্তর্জাতিক মহলের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করছে যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার নেই, একটা অনির্বাচিত সরকার আছে। স্বাভাবিকভাবে গণতান্ত্রিক বিশ্ব নির্বাচিত সরকারকে অনেক বেশি প্রায়োরিটি দেয় এবং মনে করে যে ওটাই লিগাল। বাংলাদেশ এই কারণে বলছেন যে এখন যে এইরকম ষড়যন্ত্র চলছে, ভারত সহ নানা পক্ষ যেভাবে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে চাচ্ছে, তার অন্যতম ভিত্তি হচ্ছে যে এই সরকারটা নির্বাচিত না, অন্তর্বর্তী সরকার। তো অন্তর্বর্তী সরকার লম্বা সময় যখনই থাকবে তখনই অনেকের মধ্যে সন্দেহ দানা বাঁধবে। সেই কারণেই তিনি নির্বাচনের কথা বলছেন যে এখনই যদি একটা ঘোষণা দেয় যে আগামী ছ মাস পর নির্বাচন হবে, তাহলে ওই সমস্যাগুলো, যে সরকারের স্থিতিশীলতা বা সরকারকে ফেলে দেওয়ার যে পেছনের যে ষড়যন্ত্রগুলো, সেটা বন্ধ হবে।
সংস্কার প্রসঙ্গে মির্জা ফখরুল বলছেন, সংস্কার আমরা শুধু চাই না, আমরা এটা শুরু করেছি। আপনাদের কাছে অনুরোধ, যেভাবে এগুলো সুন্দর হয়, গ্রহণযোগ্য হয়, সেভাবে আপনারা এগিয়ে যান। আমরা এখন পর্যন্ত কোনো বাধা সৃষ্টি করিনি। অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে বলছে যে যেভাবে ভালো হয় আপনারা শুরু করেন, আমরা তো কোনো বাধা দিচ্ছি না, বরং প্রতিটি ক্ষেত্রে আপনাদের সমর্থন দিচ্ছি। যদিও সচিবালয়ে স্বৈরাচারের ও ফ্যাসিবাদের দোসররা বসে আছেন, আপনি তাদের নিয়ে কিভাবে কাজ করবেন, এই প্রশ্নটা। প্রশাসনের কথা উল্লেখ করে বিএনপির মহাসচিব বলছেন, আপনি সংস্কার করবেন, আমরা যারা বসে আছেন তারা বেশিরভাগই স্বৈরাচারের দোসর, তারা কোটি কোটি টাকা আয় করেছেন, দুর্নীতি করেছেন, তাদের বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা নিতে দেখি না তাদের বিরুদ্ধে, এগুলো একটু দৃশ্যমান করুন। গভর্নেন্সের দিকে খেয়াল রাখতে হবে, প্রশাসন চালানো, দেশ শাসন করা, এগুলোতে যেন মানুষ শান্তি পায় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। বাজার পরিস্থিতির কথা বলছেন যে জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে শান্তি পাওয়ার কোনো কারণ নেই, তাও তো মানুষ মেনে নিচ্ছে, কারণ আপনারা একটা সুন্দর নির্বাচন দেবেন, কাজে ওটাকে দৃশ্যমান করুন, ব্যবস্থা নিন, বাজার সিন্ডিকেট ভাঙতে পারবেন না পারেন চেষ্টা করুন, ব্যবস্থা নিতে হবে। সচিবালয় যদি ঘুষ দিতে হয়, সচিবালয় গিয়ে যদি মানুষ দেখে সেই দালালরাই ঘোরাঘুরি করছে, মানুষ তা ভালো চোখে দেখবে না। মির্জা ফখরুল বলছেন যে আমি বিশ্বাস করি এই সরকার পারবে, বাংলাদেশের মানুষ পারবে এবং তরুণরা পারবে একটা নতুন বাংলাদেশ গড়তে। এই হচ্ছে শামসুজ্জামান দুদুর সভাপতিত্বে নিতাই রায় চৌধুরী, খায়রুল কবির খোকন, আব্দুস সালাম আজাদ, হেলেন জেরিন খান, আসাদুল করিম, নাজমুল হক প্রমুখ বক্তব্য রাখেন। তা বোঝা গেল তিনি একটা সফট বিবৃতি দিয়েছেন এবং কেন নির্বাচনের রূপরেখাটা ঘোষণা করা দরকার তার একটা ব্যাকগ্রাউন্ডও তিনি এখানে তুলে ধরলেন।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।